রথযাত্রা উপলক্ষে ফের শান্তি কমিটির বৈঠক রেজিনগরে। আগামী 5ই জুলাই উল্টো রথ, সেই উপলক্ষে আজ বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের নির্দেশে রেজিনগর থানার পক্ষ থেকে রেজিনগর আরএল মার্কেটে একটি শান্তি কমিটির বৈঠকের আয়োজন করা হয়। এলাকায় যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলেই রেজিনগর থানার ওসি উৎপল দাস এলাকার উভয় সম্প্রদায়ের মানুষ ও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে দফায় দফায় শান্তি কমিটির বৈঠক করেই চলেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গার ডক্টর উত্তম গড়াই, রেজিনগর থানার ওসি উৎপল দাস, এছাড়াও এলাকার ইমাম ও পুরোহিত এবং বিশিষ্টজনেরা, যাতে এলাকার সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় থাকে। বারংবার প্রশাসনের এ ধরনের উদ্যোগ নেওয়াকে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
বুঝতে পেরেছি। আমি তো এই জেলায় 15 বছর ধরে ওসি করছি। আমার যেটুকু মনে হয়েছে যে এখানকার লোক কোঅপারেট এবং কোঅপারেটিভ পুলিশের সাথে সবসময় করে থাকে। বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি, ঈদ বলুন, বিভিন্ন পুজো পার্বণ যা হচ্ছে এলাকাতে, সবাই কিন্তু একে অপরের সঙ্গে একটা সামঞ্জস্য রেখেই কাজ করে এবং এটা হয়ে আসছে এবং এটা হবেও। আমাদের যে
আমাদের রেজিনগর থানার বড়বাবু ডেকেছেন, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। উনি প্রত্যেকটা বিষয়ে কোনো কিছু হলেই সামনে যে কোনো উৎসব এলে উনি কিন্তু মানে একটা শান্তি কমিটি আছে এলাকার, উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে সে তাদেরকে ডাকেন এবং তাদের সাথে উনি আলোচনা করেন। আলোচনা করে এমনভাবে ব্যবস্থা।
আমাদের এখানে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস মহাশয় বারবার যে কোনো অনুষ্ঠানেই আমাদের মিটিংয়ে ডাকেন। মিটিংয়ে ডাকার একটা হচ্ছে এলাকার যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই উদ্দেশ্যে আমাদের বার্তাগুলো দেন এবং আমরাও এই মিটিংয়ে অংশগ্রহণ করে আমরাও এই বার্তায় দিই, যারা উপস্থিত থাকে তাদের মাধ্যমে এলাকায় যারা থাকে তাদের বার্তাটা এটাই পৌঁছায় যে আমাদের এলাকায় যাতে শান্তি থাকে প্রশাসনের ক্ষেত্রে।
বেসিক্যালি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ যে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল যখনই হয়, আমাদের যে থানা স্তরে অঞ্চল ওয়াইজ যে পুলিশ কমিটিগুলো থাকে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি। তাতে যেটা আলোচনা করলে যেটা সুবিধা হয় যে কোথায় কোথায় কী প্রোগ্রাম আছে বা যে কমিটিগুলো তাদের কী উদ্যোগ আছে সেটা জানা যায় এবং আমাদের যে প্রশাসনের যে বার্তা সেটা আমরা তাদের কাছে পৌঁছে দিই, যাতে সেই বার্তাটা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানো যায়। যেমন আজকে আমরা দেখেছেন যে আমরা এখানে উল্টো রথ যেটা আমাদের 5 তারিখ আছে, সেই উল্টো রথ নিয়ে আমরা মিটিং ডেকেছিলাম। সেখানে আমাদের উভয় ধর্ম সম্প্রদায়ের যারা ধর্মগুরু তারাও প্রেজেন্ট ছিল। এছাড়া যে রথ কমিটি এবং সমাজের যারা পিস কমিটি মেম্বার তারাও এখানে উপস্থিত ছিল। তাদেরকে আমাদের প্রশাসনের যে বার্তা, আমরা সেই বার্তা দিলাম যে যেগুলো করা যাবে এবং যেগুলো করা যাবে না। তো তাতে সবাই মিলে আমরা সর্বসম্মতিক্রমে যেটা সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যালে যে প্রসেশনগুলো হয়, সেই প্রসেশনে কোনো ডিজে সিস্টেম, যেটা ডিজে সাউন্ড সিস্টেম, সেটা আমরা অ্যালাউ করব না। এটা আমরা জানিয়েও দিয়েছি। কিছুদিন আগে আমাদের শক্তিপুর, যেটা আমাদের রেজিনগর শক্তিপুর থানা মিলে যে ব্লক, এটা বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির ওখানে একটা মিটিং হয়েছিল। সেখানে এসডিও সদর বহরমপুর উনিও প্রেজেন্ট ছিলেন। সেখানে আমরা ক্লিয়ারলি বলেছি যে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আগামী দিনে যতগুলো রিলিজিয়াস প্রসেশন হবে, সেই প্রসেশনে কোথাও আমরা সাউন্ড সিস্টেম অ্যালাউ করব না।
দেখছেন ASR news.